হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদেরকে এই ছানার মালপোয়া করে দেখাবো। দেখো, আমি এখানে এই একশো গ্রাম সুজি নিয়েছি, আর এখানে আমি হাফ কিলো দুধ ছানা করে নিয়েছি। আর লাগবে মৌরি, গোলমরিচের গুঁড়ো আর এলাচের গুঁড়ো। এবার এই সুজির মধ্যে আমি ছানাটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে দেখো একদম ভালো করে চটকে নেব ছানাটা দিয়ে। দিয়ে ছানা দিয়ে চটকানো হয়ে গেছে। আমি এবার দুধ দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে ভালো করে আবার আমি ব্যাটারটা তৈরি করে নেব। দুধটা আর কি বুঝে বুঝে দিতে হবে। এখন আমি এতটুকু দিলাম, দিয়ে আমি এখন দেখি ব্যাটারটা কীরকম হয়। প্রয়োজন হলে নয়তো আরেকটু দুধ দিতে হবে। আগে আমি ভালো করে মিশিয়ে নিই। আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আমি আর অল্প দুধ দিয়েছিলাম পরে আর কি। দেখো তৈরি হয়ে গেছে ব্যাটারটা। আমি দেখো অল্প গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এই যে এলাচের গুঁড়ো, আর মৌরিটা এই যে দিয়ে দিলাম এক চামচের মতন মৌরি আমি দিয়ে আবার ব্যাটারটার সাথে ভালো করে সব মিশিয়ে নেব। এবারে আমি কড়াই বসিয়ে রেখেছিলাম, আমি ঘি দিয়ে দিচ্ছি। দেখো আমি ঘি দিয়ে করব। এ পাশের উনুনে আমি আরেকটা কড়াই বসিয়েছি, এর মধ্যে আমি এই যে এক কাপ জল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি এক কাপ চিনি, আর দিয়ে দিচ্ছি এই যে এলাচের গুঁড়ো। এবার এটাকে আমি রস করে নেব। দেখো আমার ঘি আমি এই হাতার সাহায্যে ব্যাটারটা দেখো তুলে আমি ঘিয়ের মধ্যে দেব। এখন নাড়ানো যাবে না, এখন নাড়ালে হয়তো খুলে যেতে পারে, কারণ এটা ছানার তো জন্য খুব নরম হয়, সেজন্য একটু এই পাশটা হয়ে নিক আস্তে আস্তে, তারপরে আবার উল্টে দেব আমি। এই দেখো চিনি দিয়ে যে আমি রসটা তৈরি করছি ওটা আমার হয়ে গেছে। চিনি দিয়ে তো জল ছাড়ে, সেজন্য দেখো কতটা হয়েছে রসটা।
এবারে আমি এটা বন্ধ করে দেবো, কারণ বেশি ঘন করা যাবে না, নয়তো ওর মধ্যে ভিতরে রস ঢুকবে না। এর জন্য একটু পাতলা পাতলা করে রসটা তৈরি করতে হবে, তাহলে রসটা ভালো ঢুকবে আর কি। এবার আমি বন্ধ করে দিলাম। এবারে আমি মালপোয়াটা দেখো একটু নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করে দিলে কি হচ্ছে বলো তো, মালপোয়াটা ফুলে ওঠে। দেখো ফুলে উঠছে মালপোয়াটা। এবারে আমি আরেক পাশটা করে নেব। এইভাবে নাড়াচাড়া করে করে করব, তাহলে ভালো মতন ফুলে ওঠে। এবারে আমি মালপোয়াটা উঠিয়ে দিচ্ছি। তেলটা ঝরিয়ে নিয়ে তারপরে আমি এটা যে চিনির যে শিরাটা করলাম ওর মধ্যে দিয়ে দিলাম, ধরো চিনির শিরার মধ্যে। এবারে আবার আরেকটা করে নিচ্ছি। দেখো এই ব্যাটারটা কিন্তু একটু ঘন করেই করতে হবে। একটু ঘন করে করলে ব্যাটারটা মানে তাহলে ভাঙবে না। দেখো আমার ছানার মালপোয়াগুলো রেডি। এবার আমি তোমাদেরকে একটা তুলে দেখাচ্ছি। এবার দেখো তুলে নিচ্ছি প্লেটে, অল্প রস নিয়ে নিচ্ছি। এই দেখো এবার আমি তোমাদেরকে কেটে দেখাচ্ছি। এই দেখো একদম নরম তুলতুলে একদম হয় খেতে। এটা তো আমি এখন সাথে সাথে উঠিয়ে নিয়ে এলাম। যত ভিজবে তত রস ঢুকবে ভেতরে, তত নরম হবে আর ভেতরে রসগুলো ঢুকবে। সেই দারুণ টেস্টি খাবার একটি। এই মালপোয়া করে তোমরা খেয়েও দেখবে সেই ভালো লাগে, পুরো টেস্টি। বন্ধুরা তোমাদের যদি ভালো লাগে আমার রেসিপিটা, তোমরা আমাকে লাইক কমেন্ট করো, শেয়ার করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।